কষ্ট যে লাগে। গতকালকেও শেরপুরে একজন মারা গেছে, এর আগে দুবরায় একজন মারা গেছে। প্লিজ, কেন্দুয়ার মানুষ কিন্তু নেত্রকোনা জেলার কেন্দুয়া থানারে বলা হয় ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু আমরা জানি এটা হলো আরেক ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে? বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া হইলো, বাংলাদেশের ঝামেলার জায়গা হইলো ব্রাহ্মণবাড়িয়া, আর নেত্রকোনার ব্রাহ্মণবাড়িয়া হইলো কেন্দুয়া। আপনারাও যে টেডা বললাম বানাইতারেন, এটা কিন্তু আমরা জানি। আল্লাহর হস্তে হাসতাছেন, এটি কোনো ভালো কোনো গুণ না রে ভাই। কারে মারবেন আপনি যে টেডাটা বানাইলেন, কারে মারবেন ভাই? আপনি যে দাওটা বানাইলেন, বল্লমটা বানাইলেন, কারে মারবেন রে ভাই? ও তো মুসলমান, আপনিও মুসলমান। আপনি যদি মুসলমানের গায়ে হাত তুলেন, আপনার জায়গা খুইব, আপনার জায়গাটা খুইব। কথা কই না কেন বেড়ায়? আপনি যে একটা মুমিন বাইরে মারলেন, ও মিয়া, যারা একটু দাম্ভিকতা অহংকার করে কাউরে গিয়া মারে, পরে খুঁজলে দেউন যে এর অন্তরের অবস্থা কি তাহে। আড়ালে আড়ালে ঘুরে আর মনে মনে কয় রে কিল্লেগে মারলাম, কিল্লেগে মারলাম, অন্তরের জ্বালায় ছটফট করে। প্রথমে তো বেটাগিরি দেখা এলায়, প্রথমে বেটাগিরি দেখা এলায়, পরে যে অন্তরটা কি ছটফট করে। মামলার গানি টানো, মামলার গানি তো আছেই, জেল তো আছেই, এটা ছাড়া অন্তরেও শান্তি থাকে। খুনি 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 এমন এক শাস্তি আল্লাহ দেয়, খুনি দুনিয়াতে জ্বলতে জ্বলতে মনে হয় দুনিয়া থেকে ছাইরা দিতে চায়। খুনিরা দুনিয়াতে শান্তি পায় না। খুনিয়া খুনিরা কতটি আত্মহত্যা করে, হুজুর বাস্তব কথা বলেছে। খুনিরা অনেকগুলো এমন হয় যে এমন মনের মধ্যে এমন ইয়া করতে করতে আত্মহত্যা করে। অতএব অন্য মুমিন বাইরে মারার জন্য টেডা বল্লম বানাইবেন, হ্যাঁ, দলাদলি করতে গিয়ে কেউ কাউরে মারতে যাইবেন? আল্লাহ তাআলা যে আয়াত তিলাওয়াত করেছি, যে সূরা তিলাওয়াত করেছি, এই সূরার মধ্যে বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। ওই যে ঘটনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস, এটা শেষটা করে নেই। ওই যে এক লোক মুরব্বী বলছিল না, আমারে কোরআন শিখাইয়া দেন, আল্লাহ রাসূল শেষ সময় বলেছিলেন তুমি পড়ো ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। তখন ওই লোকটা ছোট্ট সূরা পেয়ে খুশি হয়ে গেল এবং বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মৃত্যুর আগ পর্যন্ত সূরাতুল জিলজাল তিলাওয়াত করব। ওই লোকটা যখন চলে যায়, আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, তোমরা জেনে রাখো, এই লোক যা বলছে যদি মৃত্যুর আগ পর্যন্ত সূরা জিলজাল তিলাওয়াত করে, তোমরা জেনে রাখো এই লোক সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তিলাওয়াত শিক্ষা করবো তো আমরা ইনশাআল্লাহ। তো সূরা জিলজালে আসলে আলোচনাটা কি নিয়ে? আলোচনাটা হলো কিয়ামত নিয়ে। কি নিয়ে? কিয়ামত একদিন হয়ে যাবো গা। এটা এমন কিয়ামত না যে আপনারা দুই গ্রুপে মারামারি লাগছে না, আজ কিয়ামত গড়ে অ্যালবাম রে, খায় অ্যালবাম রে, সিরিয়াল অ্যালবাম রে, এই কিয়ামত না। আল্লাহর কিয়ামত এত ভয়ঙ্কর। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ বলেন এমন এক কম্পন পুরো পৃথিবীতে জিবরাইল আলাইহিস সালামের সরি ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারের সাথে সাথে এমন এক আওয়াজ, এমন এক ভয়ঙ্কর কম্পন শুরু হবে। ওয়া আখরাজাতিল আরদ আসকালাহা, জমিনের ভিতরে যা আছে সব বের হয়ে যাবে। জমিনের মধ্যে যত লাশ আছে, লাশ লাশ আমরা দাফন করছি, সব লাশ বের হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাফসীরের কিতাবের মধ্যে আসছে লাশ বের হবে শুধু তাই নয়, স্বর্ণ গহনা টাকা পয়সা রূপা যত দামি দামি সম্পদ আছে সব কিছু, তুলা আছে না শিমুল তুলা, শিমুল গাছের তুলা যেমন, শিমুল গাছের কলাগুলো ফাইটা যেমন শীতের সিজনে, কিংবা ওই কলা যখন বড় হয় ফাইটা যেমন উঠতে থাকে, রোয়া রোয়া তুলা যেমন উঠতে থাকে, ওইভাবে স্বর্ণ গহনাগুলো কেয়ামতের ভয়ঙ্কর কাঁপুনির কারণে, ভয়ঙ্কর এক ভূমিকম্পের কারণে, ভয়ঙ্কর এক ঝাঁকুনির কারণে ওই স্বর্ণগুলো, ওই গহনাগুলো, ওই টাকা পয়সা রূপা যত দামি দামি সম্পদ আছে সকল সম্পদগুলো উঠতে থাকবে। ওয়াকালাল ইনসান মা লাহা, মানুষেরা তাকায়া থাকবে আর বলবে I high, এগুলা কি হয়ে গেল গা, এগুলার কি হইছে, এই স্বর্ণগুলোর জন্য নি খুন খারাপি করতাম, এই টাকা পয়সার জন্য নি খুন খারাপি করতাম, এই টাকা পয়সার জন্য নি আওয়ামী লীগের কথায় ভারতের কথায় উসমান হাদিরে মারছিলাম, এই টাকা পয়সাই নি এই কি বলে এই টাকা পয়সার জন্য, এই ক্ষমতার জন্য, এই দুনিয়া কামানোর জন্য নিয়ে এই যে নজরুল ইসলামরে মারছিলাম, এই টাকা পয়সার জন্য নি রেজাউল করিমরে মারছিলাম। আ এই ক্ষমতার জন্য, এই দাম্ভিকতার জন্য প্রত্যেক খুনিরা প্রত্যেক খুনিরা চিৎকার করে করবে হাহাকার। ওয়াকালাল ইনসান মা লাহা, এই খুনিরা বলবে হাই হাই কি হয়ে গেল, এই টাকা পয়সা উঠতেছে কেন, এই টাকা পয়সা কেমনে কামাইলাম, এই স্বর্ণ গহনা উঠতেছে কেন। সুবহানাল্লাহ। মানুষজন পাগলের মতো দিক বেদিক ছুটোছুটি করতে থাকবে, সব কিছু উঠতে থাকবে, সব কিছু উঠতে থাকবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই সূরার মধ্যে সবচাইতে ভয়ঙ্কর আয়াত ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব কিছু বর্ণনা করে দিবে, জমিন সব কিছু বর্ণনা করে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, তার রব তাকে অনুমতি দিয়ে দিবে। জমিন তার মধ্যে যা কিছু আছে সব বের হয়ে দিবে, সব বের হয়ে যাবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, এমন এমন খবর বলবে, I high I high, আমি রফিকুল ইসলাম মাদানী, রফিকুল ইসলাম হিলালি, অমুক তমুক, মোহাম্মদ বিন রফিক, আরো যত লোক আছেন আপনারা সকলেই, এই যে মাহফিলের যত শ্রোতা আছে, যত লোক, আব্দুল সালাম সাহেব, ফিরোজ আলম সাহেব, মুবারক হোসেন বুলবুল দামাত বারকাতুহুম, আব্দুল্লাহ আল মারুফ, প্রত্যেকের প্রত্যেক এখানে ইল্লা, একজন মানুষও বাকি থাকবে না। জমিন কে কোথায় করছে, গাছতলায় কি করছে, পার্কে কি করছে, হোটেলে কি করছে, চিপায় চাপায় কি করছে, ঘরের ভিতরে কি করছে, কে কোন অপরাধ কোথায় করেছে, কোন জায়গায় করেছে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, জমিন ওই জায়গার জমিনটা সব খোলামেলা ভাবে বলে দিবে। আহ, চিন্তা করা যায়? আজকে আমি মুখ দেখাইতে পারবো, আপনি মুখ দেখাইতে পারবেন? আমরা আপনা যা কিছু করি সব যদি জনগণের সামনে বলা শুরু করে জমিন, মুখ দেখানোর জায়গা থাকবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আসুন আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। ওই কিয়ামত দিবসের পূর্বেই ওই
আমার ছোট্ট ছেলেটা পাইতেছেন, একটু ডাক দিলে আর গানিম গানিম।
নাম কি, গানিম, দিলওয়ার ভাইয়ের ছেলে, দিলওয়ার ভাইয়ের ছেলে আজকের মাহফিলের আয়োজক গানিম। বাবা কোথায় আছো তুমি? তোমার আব্বা পেরেশান হয়ে গেছে, তোমার আব্বা কান্দা দিব একটু এর লাগি, তাড়াতাড়ি আয়ো বাবা গানিম, তাড়াতাড়ি আয় না তোর আম্মার বারাত গেছিস করে বেটা, পাওয়া গেছে? আচ্ছা ঠিক আছে। তো বলতেছিলাম যে যখন সব কিছু বর্ণনা করে দিবে, যখন সব কিছু বর্ণনা করে দিবে, তখন আমরা কেউ চেহারা দেখাইতে পারবো? আসুন নিজেকে বদলায়, আসুন সমাজকে বদলায়, আসুন ইসলাম দিয়ে কোরআন দিয়ে আমরা সব কিছুকে বদলে দেই। রাজি আছেন ইনশাআল্লাহ? সবার কাছে দোয়া চাই। একটা কথা শেষমেশ হয়ে যায়, গত বছর গত বছর আমারে সেহের করা হয়েছিল, আল্লাহ মাফ করুক, হুজুররাও আছেন, এমন সেহের করা হয়েছিল যে আমি মাহফিলের দিকে গেলেই আমার শরীর জ্বালাপোড়া করতো, বয়ানের মঞ্চের দিকে গেলেই আমার শরীর ভীষণ খারাপ লাগতো। আল্লাহ আমার হেফাজত করছিল। আমার উস্তাদ একজন আছে, খুব ভালো রাখি, খুব ভালো রাখি। আমার উস্তাদ ব্যবস্থা নিছিলেন, গত বছর সুস্থ ছিলাম, এই বছরও পুরা বছর সুস্থ ছিলাম। গত পাঁচ সাত দিন ধরে আবার ওই সমস্যাটা হইতেছে, আমার মেরুদণ্ড ব্যথা করে এবং মাথায় মানে এমন মাহফিলের দিকে আইতে থাকলেই আপনাদের মসজিদে এসে পড়ে গেছিলাম এখানে, একবারে অবস্থা সিরিয়াস হয়ে যায়, গাড়ির রক খিঁচতে থাকে, খুব সমস্যা হয়। দুশ্মনেরা দুশ্মনী করে, অনেকে সেহের করে, অনেকে ঝামেলা করে, যেন আমরা হক কথা বলতে না পারি। এই জন্য আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও দোয়া করি।